আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তালার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সিভিক এডুকেশন এক এই সাবজেক্টটির গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আলোচনা করব, যে প্রশ্নটি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্নটি আমি আপনাদের বোঝা বুঝিয়ে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। এখানে আপনি দেখতে পাচ্ছেন সিভিক এডুকেশন এক। এই সিভিক এডুকেশন একের আমাদের যে প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ সেটা হলো আমাদের সংবিধান, রাষ্ট্র, সরকার। তার মানে এখানে আমি আপনাদেরকে প্রশ্নটা বলবো যে আমরা যে প্রশ্নটা পড়াবো সেই প্রশ্নটা হলো আপনার উত্তম সংবিধানের বৈশিষ্ট্য। এই যে এই প্রশ্নটা আপনাদের পরীক্ষা আসবে। আপনারা যারা দশ দশ দুই হাজার পঁচিশ অনুষ্ঠিতব্য বিএ বিএসএস পরীক্ষা দুই হাজার চব্বিশে অংশগ্রহণ করবেন, আপনাদের জন্য সংবিধান কি, উত্তম সংবিধানের বৈশিষ্ট্যগুলো বর্ণনা করুন, এই প্রশ্নটা আপনাদের জন্য নিশ্চিত পরীক্ষা আসবে। এই জন্য আমি আপনাদেরকে বলবো এই প্রশ্নটা যে কোনো মূল্যে আপনারা শেখার চেষ্টা করবেন। বইয়ের একশো সাত পৃষ্ঠাতে প্রশ্নটা আছে। এখন আমি আপনাদের উত্তরটা শেখানোর চেষ্টা করব। সংবিধান কাকে বলে? সংবিধান আসলে সংবিধানের অনেক ধরনের সংজ্ঞা আছে। তারপরে আমি আপনাদের বলবো, একটি রাষ্ট্র যে জীবন প্রণালী বা জীবন পদ্ধতি বেছে নেয় তাকে মূলত ওই রাষ্ট্রের সংবিধান বলা হয়। এক এক রাষ্ট্রের সংবিধান এক এক রকম। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে কোনো ধরনের সরকারের উৎস হচ্ছে সংবিধান। গণতান্ত্রিক হোক আর সমাজতান্ত্রিক হোক কিংবা রাজতান্ত্রিক হোক, সকল সরকারের নিজস্ব সংবিধান রয়েছে। আমি সেই জন্য আমি আপনাদের বলেছি, একটি রাষ্ট্র বা সরকার বা একটি রাষ্ট্র যে জীবন পদ্ধতি বা প্রণালী বেছে নেয় তাকে মূলত তার সংবিধান বলা হয়। এখন দেখেন এরিস্টটলের মতে আপনি দেখতে পাচ্ছেন যে তিনি বলেছেন, constitution is the way of life the state has been chosen for itself. অর্থাৎ কোনো রাষ্ট্র নিজেকে পরিচালনার জন্য যে পথ বেছে নেয় তাই সংবিধান। কোনো রাষ্ট্র নিজেকে পরিচালনার জন্য যে পথ বেছে নেয় তাই সংবিধান। কোনো রাষ্ট্র নিজেকে পরিচালনার জন্য যে পথ বেছে নেয় তাই সংবিধান। তাহলে আমরা এখানে সংবিধানের সংজ্ঞাটা আমরা পেয়ে গেছি। আমি আপনাদেরকে এখানে বলবো যে সংবিধানের শ্রেণী বিভাগ। সংবিধানকে আসলে আমাদের সংবিধানকে মূলত চার ভাগে ভাগ করা যায়। এক হলো দালিলিক ভিত্তিতে দুইটি উৎসের উপর ভিত্তি করে সংবিধানকে বিভক্ত করা হয়। একটা হলো দালিলিক ভিত্তিতে, আর একটা সংশোধনের উপর ভিত্তি করে। দালিলিক ভিত্তিতে হলো দুই ধরনের, লিখিত সংবিধান, অলিখিত সংবিধান। আর সংশোধনের উপর ভিত্তি করে সংবিধান আবার দুই ধরনের, একটা সুপরিবর্তনীয় আর একটা দুষ্পরিবর্তনীয়। তাহলে আমরা যদি আমাদের কেউ জিজ্ঞেস করে সংবিধান কয় প্রকার, আমরা বলবো চার প্রকার। যদি বলি কিভাবে, আপনি বলবেন যে দালিলিক ভিত্তিতে সংবিধান দুই প্রকার, লিখিত সংবিধান, অলিখিত সংবিধান। আর সংশোধনের উপর ভিত্তি করে সংবিধান দুই প্রকার, সুপরিবর্তনীয় আর একটা হলো দুষ্পরিবর্তনীয়। তাহলে এখন দেখতে পাচ্ছেন যে এই জায়গায় লেখা আছে প্রচলিত শ্রেণীবিভাগ অনুযায়ী সংবিধান সাধারণত দু ধরনের হয়ে থাকে। ক লিখিত সংবিধান, খ অলিখিত সংবিধান। ক লিখিত সংবিধান, খ অলিখিত সংবিধান। লিখিত সংবিধান লিখিত সংবিধান সুস্পষ্ট ও সুনির্দিষ্ট এটা সজ্ঞান প্রচেষ্টার ফল। লিখিত সংবিধান সহজে পরিবর্তন করা যায় না, এটি অনমনীয় বা দুষ্পরিবর্তনীয়। মানে চাইলেও কেউ সংবিধান পরিবর্তন করতে পারবে না। হ্যাঁ, করা যাবে, কতগুলো নিয়মতান্ত্রিক উপায় রয়েছে, সেগুলোর মাধ্যমে সংবিধানকে সংশোধন করতে হবে। যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের ও বাংলাদেশের সংবিধান লিখিত সংবিধানের উজ্জ্বল দৃষ্টান্ত। তাহলে আমরা এখানে বলবো যে সংবিধানের বিধানগুলো বা অনুচ্ছেদগুলো সুস্পষ্ট ও সুনির্দিষ্টভাবে লিখিত থাকে তাকে মূলত লিখিত সংবিধান বলে। যেমন বাংলাদেশের বাংলাদেশ, তারপর মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত, এসব দেশের সংবিধান হলো লিখিত সংবিধান। এখানে একটা কথা বলা আছে, লিখিত সংবিধান কেউ চাইলেও সহজে পরিবর্তন করতে পারে না, তবে নিয়ন্ত্রান্ত্রিক উপায়ে সংশোধন করা যায়। সেজন্য বাংলাদেশের সংবিধান আর আমেরিকার সংবিধানকে আপনার একটি উজ্জ্বল মানে দৃষ্টান্ত হিসাবে তুলে ধরা হয়েছে। আমরা এখানে আরেকটা বিষয় বলবো, দেখেন অলিখিত সংবিধান, ঐতিহাসিক বিবর্তনের ফল অলিখিত সংবিধান। এটি অস্পষ্ট, এটির মধ্যে কি বিধান রয়েছে সেটি আদৌ পর্যন্ত কেউ জানে না, এই জন্য এটি অস্পষ্ট, অনেক ক্ষেত্রে সুনির্দিষ্ট নয়। অলিখিত সংবিধান সহজে পরিবর্তন করা যায়, অলিখিতটা পরিবর্তন করা যায়, এটি সুপরিবর্তনীয়, সহজে পরিবর্তন করা যায়। যাই হোক, এটা আপনারা বুঝতে পারছেন যে সংবিধান লিখিত থাকে না তাকে অলিখিত সংবিধান বলে। এই অলিখিত সংবিধান সহজে পরিবর্তন করা যায়, এটা সুপরিবর্তনীয়। আর লিখিত হলো দুষ্পরিবর্তনীয়। এখন বলবেন কোন দেশে স্যার অলিখিত সংবিধান? অলিখিত সংবিধান রয়েছে মূলত আপনার হলো ব্রিটেনের। ব্রিটেনের সংবিধান হলো অলিখিত সংবিধান, মানে যুক্তরাজ্যের। আর হলো এখানে সৌদি আরবের সংবিধান হলো অলিখিত সংবিধান।
আমরা এখন দেখতে পাচ্ছি যে এই জায়গায় অলিখিত সংবিধান, সহজ কথা, লর্ড ব্রাইসের সংবিধান সংশোধন পদ্ধতিতে ভিত্তিতে সংবিধানকে সুপরিবর্তনীয় দুষ্পরিবর্তনীয় দুই ভাগে ভাগ করা যায়। যেমন আমরা দালিলিক ভিত্তিতে দুই ভাগে বলছি, লিখিত অলিখিত, আর সংশোধনের উপর ভিত্তি করে দুই ভাগে ভাগ করা যায়, একটা সুপরিবর্তনীয় একটা দুষ্পরিবর্তনীয়। এই দেখেন যুক্তরাষ্ট্রটা হলো দুষ্পরিবর্তনীয়, তারপরে এখানে আপনার সুপরিবর্তনীয় উদাহরণ হলো আমরা যেটা বলছি ব্রিটেনের সংবিধান। এবার আসেন উত্তম সংবিধানের বৈশিষ্ট্য। এই অংশটুকু যদি আপনারা কষ্ট করে যদি একটু পড়েন, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, যারা চাকরিজীবী শিক্ষার্থী রয়েছেন, আপনাদের বলছি আমি আমি আপনাদের চার পাঁচটা প্রশ্নের আমি ক্লাস নিব, যাতে করে আপনারা সবাই যেন এখান থেকে উপকৃত হন। দেখতে পাচ্ছেন সংবিধানের কতগুলো উল্লেখযোগ্য বৈশিষ্ট্য বিদ্যমান থাকলে সেই সংবিধানকে উত্তম বা আদর্শ সংবিধান বলা যায়। সংবিধানের কতগুলো বৈশিষ্ট্য বিদ্যমান থাকলে ওই সংবিধানকে উত্তম বা আদর্শ সংবিধান বলা যায়। যে সকল গুণাবলী বা আদর্শ বিদ্যমান থাকলে সংবিধানকে উত্তম সংবিধান বলা যায় তা হলো প্রথমত, দ্বিতীয়ত, এইভাবে আমরা সত্যমত ধারাগুলো আমরা পাব। প্রথমত, এটি লিখিত সংবিধান সুস্পষ্ট, যুক্তিভিত্তিক ও আদর্শ ভিত্তিক, কারণ এখানে কয়টি অনুচ্ছেদ, কয়টি পাঠ, এটা সুনির্দিষ্টভাবে এটা লেখা থাকতে হবে। মনে রাখতে হবে লিখিত উত্তম সংবিধান হতে হলে এটা সুস্পষ্ট, লিখিত ও যুক্তিভিত্তিক আদর্শ হতে হবে। পর দ্বিতীয়ত, সংবিধানকে যুগের সাথে মানুষের মন মানসিকতার সাথে তাল মিলিয়ে চলতে হবে। এ কথাটার মানে আমি আপনাদের একটু বুঝিয়ে দিই। আপনার দেখেন, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক জীবনের পরিবর্তনের সাথে সাথে উত্তম শাসনতন্ত্র এগিয়ে চলে। আমি আপনাদের বলি একটা বিষয়, ধরেন আমাদের দেশে উনিশশো বাহাত্তর সালের ষোলোই ডিসেম্বর সংবিধান কার্যকর হয়েছে। এখন উনিশশো বাহাত্তর সালের যে সংবিধান তখন কার সময়ে আপনার চালু করা হয়েছে বা প্রচলন করা হয়েছে, সে সংবিধান দিয়ে বর্তমানে রাষ্ট্র পরিচালনা করা সম্ভব না। কারণ অনেক ক্ষেত্রে আপনার সময়ের ব্যবধানে, মানে আপনার কালের বিবর্তনে অনেক পরিবর্তন এসেছে, সেই জন্য ওই সব জায়গায় আমাদের সংবিধান কার্যকরী হবে না। তাই আমাদের যুগের সাথে তাল মিলিয়ে সংবিধানকে যুগ উপযোগী করতে হবে। উনিশশো বাহাত্তরের সংবিধান আর আপনার বর্তমান দুই হাজার পঁচিশ সালের মানুষের মানে আপনার অভাব অনটন, অর্থনৈতিক রাজনৈতিক প্রয়োজনের সাথে ওই সংবিধানকে পরিবর্তন করতে হবে। তারপর দেখেন, এটি উত্তম সংবিধান লিখিত এবং অলিখিত। উত্তম সংবিধান হলো লিখিত, অলিখিত সুপরিবর্তনীয় ও দুষ্পরিবর্তনীয় উপাদান থাকতে হবে। মানে একটি উত্তম সংবিধানের লিখিত এবং অলিখিত, সুপরিবর্তনীয় এবং হলো দুষ্পরিবর্তনীয় উপাদান থাকতে হবে। এখানে একটা কমা ব্যবহার করলে ভালো হবে, যে একটা উত্তম সংবিধান লিখিত, অলিখিত, সুপরিবর্তনীয়, দুষ্পরিবর্তনীয় দুইটা বৈশিষ্ট্যই থাকতে হবে।
সময়ের প্রয়োজনে আমরা পরিবর্তন করতে পারবো আমাদের প্রয়োজনে, আবার যেন একেবারে কঠিন না হয় যে এটা পরিবর্তন করাই যাবে না, এরকম যেন না হয়। কারণ মানুষের জন্য সংবিধান, সংবিধানের জন্য মানুষ না। কারণ আমরা যারা রাষ্ট্রের নাগরিক, আমাদের জন্য মূলত সংবিধানটা মানে প্রচলন করা হয়, সেজন্য আমাদের এই দিকটি খেয়াল করতে হবে। পর দেখেন উত্তম চতুর্থত উত্তম সংবিধান নাগরিকের মৌলিক মানবিক অধিকারের সন্নিবেশ থাকবে, যেমন সম্পত্তি রক্ষা, জীবন রক্ষা, খাদ্য, বাসস্থান, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, এগুলো সংবিধানের মধ্যে অন্তর্ভুক্তি থাকতে হবে। কারণ আমাদের সংবিধানের, আপনারা জানেন কিনা আমি জানি না, দ্বিতীয় ভাগে, প্রথম ভাগে রয়েছে প্রজাতন্ত্র, দ্বিতীয় ভাগে রয়েছে আমাদের হলো মূলনীতিসমূহ। আট নম্বর অনুচ্ছেদ থেকে শুরু করে পঁচিশ নম্বর অনুচ্ছেদ পর্যন্ত মূলনীতির কথা উল্লেখ করা হয়েছে। আর তৃতীয় ভাগে অর্থাৎ ছাব্বিশ থেকে সাতচল্লিশের ক নম্বর অনুচ্ছেদ পর্যন্ত আপনার মৌলিক অধিকারের কথা বলা হয়েছে। তাহলে এই বিষয়গুলো আমরা খেয়াল করব। তাছাড়াও আমাদের মৌলিক প্রয়োজন যে পাঁচটি, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এগুলো আমাদের সংবিধানের পনেরো নম্বর অনুচ্ছেদে এইসবের বিষয়ে কথা বলা হয়েছে। তাহলে আমরা সবাই খেয়াল করব যে উত্তম সংবিধান লিখিত অলিখিত সুপরিবর্তন দুষ্পরিবর্তন উপাদান থাকতে হবে। উত্তম সংবিধান নাগরিকের মৌলিক মানবিক অধিকারের সন্নিবেশ থাকতে হবে, যেমন আপনার সম্পত্তির অধিকার, জীবন রক্ষার অধিকার, বসবাসের অধিকার, মত প্রকাশের অধিকার, তারপর চলাফেরার অধিকার, বাংলাদেশে আগমন বা প্রস্থানের অধিকার, তারপরে চিকিৎসার অধিকার, শিক্ষার অধিকার, বাসস্থানের অধিকার, এগুলো থাকতে হবে। পঞ্চমত, অল্প কথায় সংবিধান ভালোভাবে লিখিত থাকতে হবে। সংবিধানের ভাষা, শাসনতন্ত্রের ভাষা হবে প্রাঞ্জল, সাবলীল ও সুন্দর। উদাহরণস্বরূপ আমেরিকার সংবিধানে মাত্র আপনার হলো সতেরোটা অনুচ্ছেদ, শুনতে পাচ্ছেন, সতেরোটা অনুচ্ছেদ, কিন্তু এটা আপনার সাঁইত্রিশ বার সংশোধন করা হয়েছে। মানে আমেরিকার সংবিধানটা আপনার অনেক ছোট, কিন্তু এই সংবিধান আপনার সাঁইত্রিশ বার সংশোধন করা হয়েছে। কিন্তু বাংলাদেশের সংবিধান একশো তিপ্পান্নটি অনুচ্ছেদ, ভারতের সংবিধানে দুইশত পঁচানব্বইটি অনুচ্ছেদ। কিন্তু এখানে তাদের রাজ্য বেশি, তাদের বিভিন্ন ধর্মের লোক বসবাস করে, সেই জন্য এই বিষয়গুলো এখানে তুলে ধরা হয়েছে। আর শাসনতন্ত্রকে, তা শাসনতান্ত্রিক প্রাধান্যকে রক্ষা করার জন্য বিচার বিভাগীয় প্রাধান্য থাকতে হবে। আমাদের সংবিধানের যে আপনার ব্যাখ্যাকারক সেটা হলো বিচার বিভাগ, সেটা থাকতে হবে। আর বিচার বিভাগের মাধ্যমে এই সংবিধানের সংশোধনের বিধান ব্যবস্থা করতে হবে। যাই হোক, আমি আমার সকল শিক্ষার্থীদেরকে বলবো, আপনারা যদি চান তাহলে এই প্রশ্নটি পড়ে আপনারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএ বিএসএস প্রোগ্রামের সিভিক এডুকেশনের এই প্রশ্নটির উত্তর আপনারা দিতে পারবেন। সেটা হলো উত্তম সংবিধানের বৈশিষ্ট্য। আর নিশ্চিত পরীক্ষা আসবে, সেই জন্য আপনারা আর কালক্ষেপণ না করে এই প্রশ্নের উত্তরটি ভালোভাবে শিখে ফেলবেন। উত্তম সংবিধানের বৈশিষ্ট্য, নিশ্চিত আপনাদের পরীক্ষায় এই প্রশ্নটা আসবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার এই টিউটোরিয়ালের মাধ্যমে আপনারা উপকৃত হন, অবশ্যই আপনারা আমাকে জানাবেন, আমি আপনাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করব, একাধিক ক্লাস দিব। আর আমার এখানে আপনাদের এই সিভিক এডুকেশন ওয়ানের গুরুত্বপূর্ণ সাজেশন রয়েছে, যদি আপনারা নিতে চান তাহলে আমার সাথে zero one six zero nine seven eight double one two five এই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা যোগাযোগ করবেন। Zero one six zero nine seven eight double one two five এই হোয়াটসঅ্যাপ নম্বরে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।